Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে দেখো আমরা সবাই মিলে যাচ্ছি একটা মন্দিরে ঘুরতে। একটা ভাইদের বাড়ি বেড়াতে এসেছিলাম। শনিবার দিন ছুটির দিন ছিল, শনিবার স্কুল ছুটি থাকে মেয়ের, তাই একটা ভাইদের বাড়ি বেড়াতে এসে দেখো আমরা বিকেলবেলার দিকে সবাই মিলে একটা মন্দিরে ঘুরতে গেছিলাম। দেখো মন্দিরটা কত বড়। মন্দিরে ঘুরতে এসে তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে দেখো ঢুকছি গেটে। আমি এখানকার ঠাকুরগুলো অত ভালো চিনি না, কোনটা কী ঠাকুর জানিও না, বলতে পারবো না। প্রথমেই দেখো এই যে ঢুকছি ভেতরে। একই মন্দিরে অনেক রকমের ঠাকুর দেখা যায়, অনেকগুলো শিবলিঙ্গ আছে দেখলাম। অনেক দিন পরে আমার দুটো আর ওই ভাইয়ের দুটো ছেলে একসঙ্গে ভীষণ খুশি, সবাই মিলে দেখো মন্দিরে এসেছি। চারিপাশটা ঘুরে দেখাচ্ছি। এই প্রথমবার দেখলাম মন্দিরের ভিতরে দেখো মাছ, জলের ভিতরে কত মাছ হচ্ছে। অ্যাকোয়ারিয়ামের মাছ যেরকম হয় না, অ্যাকোয়ারিয়ামের মাছগুলোতে ছেড়ে দিয়েছে দেখো, কালো সাদা, তারপরে কি বলে ট্যাঙ্কলিয়ার মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। আর পাশে দেখো ওই মহিলাগুলো খেতে দিচ্ছে মাছগুলোকে। ভালো সুন্দর নাজারা, খুব ভালো লাগছিল মন্দিরের ভিতরে ঢুকে। আর মাছগুলো দেখে তো বাচ্চাগুলো ভীষণ খুশি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। মন্দিরের ভিতরে দেখো আবার বিভিন্ন ধরনের আংটি রয়েছে, মানে ওই যে বলে না বিভিন্ন ধরনের ধাতু, যার পছন্দ হবে সে কিনে নেবে। দেখো এখানে আর একটা শিবলিঙ্গ আছে। আর আশেপাশে এগুলো মনে হয় যত সম্ভব যোগী ঋষিদের না কি বলে না, ওদের মূর্তি হবে হয়তো। দেখো কতগুলো মূর্তি। আমার মেয়ে আর ভাইদের ছেলেগুলো খেলা করছে। আমাদের মন্দিরে দর্শন হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি। দেখো এখানে আবার বলে নাকি অনেক আগেকার রাজার বাড়ি এটা, ভাবছি এখানে যাব। চলে এসছি পুরোনো দিনের রাজার বাড়ি। এ দেখো গেটের সামনে। এবার আমরা ভিতরে ঢুকবো। তেমন একটা কিছু নেই, পুরো বাড়ির মতো আর কি, পোড়ো বাড়ি বলে না, ভাঙা বাড়ি সেরকম। তো দেখতে খুব সুন্দর জায়গাটা।
দেখো চারি সাইডে কি সুন্দর ফুল গাছ, মনে হচ্ছে ভালো কালার কালার ফুল, ভালো লাগছিল জায়গাটা। একদম রাস্তার সাইডে তো খুব সুন্দর লাগছে। দেখো কতগুলো সিঁড়ি উপরে গিয়ে।